এমন এক ষাঁড় যার দাম নব্বই কোটি টাকা, এমন এক গরু যার মাসিক আয় লাখ লাখ টাকা। আচ্ছা, এই পৃথিবীর সবচেয়ে দামি মাংস যেই গরুর, তাকে কি দেখেছেন কখনো? পিনিক পায়ের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই পৃথিবীর সবচেয়ে বিশাল দেহি ও দামি কিছু গরুদের। নাম্বার ওয়ান, সিবি ভাগনারি। সর্বপ্রথম দেখে নিন এই ষাঁড়টিকে, যে কোনো বাদশার থেকে কম কিছু নয়। আমি বলছি সিবি ভাগনারি নামের এই গরুটি সম্পর্কে। সিবি বুল বাদশা নামে এই গরুটি পৃথিবী বিখ্যাত। এর কারণ হচ্ছে এই গরুটি অনেক কম্পিটিশনে বিজয়ী হয়েছে। এর উচ্চতা হচ্ছে আট ফুট। পাকিস্তানে আয়োজিত একটি মেলায় বিশাল দেহি সুন্দর এই গরুটি থেকে কেউই চোখ সরাতে পারেনি। সে প্রতিদিন বিশ কেজি গরুর খাবার একাই খেয়ে ফেলে। এই গরুটির ওজন পঁচিশ মণ আর দাম উঠেছে প্রায় কয়েক কোটি টাকা। তবে এর মালিক ঘোষণা করেছে যে তিনি তার গরুটিকে নব্বই কোটি টাকা হলেই বিক্রি করবে, নতুবা বিক্রিই করবে না। নাম্বার টু, সুলতান। জাস্ট দেখুন এই দৈত্যাকার গরুটিকে, যে কেউ প্রথম দেখায় তাজ্জব হয়ে যাবে। এই গরুটির নাম সুলতান। এর গায়ের কুচকুচে কালো রং আর এর শাইনিং স্কিন সত্যি অসাধারণ। এই ষাঁড়টিকে দুই জাতের শক্তিশালী গরুর ব্রিডিং করে বানানো হয়েছে। এটিই হচ্ছে বর্তমানে পৃথিবীর সবচেয়ে বিশাল দেহি গরু। এই গরুটির দাম উঠেছে প্রায় নব্বই লক্ষ টাকা। নাম্বার থ্রি, কুতুব মিনার। কি নাম শুনে অবাক হয়ে গেলেন? বিশাল দেহি এই ষাঁড়টি সবাইকে অবাক করার জন্যই জন্মেছে, আর এর অবাক করা ওজনের কারণেই এর নাম পড়েছে কুতুব মিনার। এই গরুটির ওজন প্রায় ষোলোশো কেজিরও বেশি। এই গরুটির দাম উঠেছে প্রায় দুই কোটি টাকা। এই ষাঁড়টি গরুদের জন্য আয়োজিত অনেক প্রতিযোগিতায় জিতে লাখ লাখ টাকা আয় করেছে, আর তাই তো এর গলায় পরানো হারটির দামই ছয় লাখ টাকা। নাম্বার ফোর, বিশ্বের সবচেয়ে উঁচু গরুর নাম হচ্ছে ড্যানিয়েল। নেদারল্যান্ডসের হুস্টন প্রজাতির গরু এটি। আট ফুট চার ইঞ্চি এই গরুর ওজন প্রায় ছাব্বিশ মনেরও বেশি। প্রতিদিন চারবার খাবার খায় সে। সেই খাবারের তালিকায় থাকে ডেইলি একশো পাউন্ড খড়, পনেরো পাউন্ড অন্যান্য খাদ্যশস্য এবং একশো গ্যালন পানি। প্রতিদিন একশো পঞ্চাশ পাউন্ড গোবর দেয় সে। শরীর এত বিশাল হলেও ড্যানিয়েল খুবই নিরীহ একটি গরু। ছয় কোটি টাকা দাম উঠেছে বিশাল এই গরুর। নাম্বার ফাইভ, আমাদের দেশের বেশিরভাগ মানুষই এই গরুটি সম্পর্কে জানে না। এই গরু শুধু জাপানেই পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে দামি মাংস এই গরু। এর মাংসের নাম হচ্ছে কোবে মাংস। এই গরুর প্রতি কেজির দাম প্রায় এক লক্ষ টাকারও বেশি। আর একটি আস্ত গরু কিনতে গেলে নয় থেকে দশ কোটি টাকা লাগবে।
নাম্বার সিক্স, বিশ্বকে চমকে দিয়ে ইংল্যান্ডে বিক্রি হলো পপ স্পাইস নামের একটি গরু। এই গরুটিকে নিলামে ছত্রিশ লক্ষ ডলার অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় চৌত্রিশ কোটি টাকায় বিক্রি করা হয়েছে। মাত্র চার মাস বয়সের এই গরুটির ওজন ছয় মনেরও বেশি। নাম্বার সেভেন, পৃথিবীর সবচেয়ে পেশিবহুল গরু হচ্ছে এই বেলজিয়াম ব্লু বুল। এদেরকে ডাবল মাসেল গরুও বলা হয়। প্রথম দেখায় একে আপনি গরু বলে মনেই করবেন না। শক্তিশালী পা বিশিষ্ট বিশালদেহী গরুটির শরীরে থরে থরে মাংসপেশি সাজানো। এই জাতের গরুর সত্তর কেজি ওজন নিয়ে জন্ম নেয়। এই জাতের গরুর বাছুর জন্মানোর পরদিন থেকেই পাঁচ লিটার করে দুধ খেয়ে ফেলে। এর বাছুরগুলোর ওজন প্রতিদিন এক কেজি করে বাড়তে থাকে। দুই বছরের মাথায় কমপক্ষে সাতশো পঞ্চাশ কেজি ওজন হয় এই গরুর। পুরো জীবনকালে বারোশো থেকে আঠারোশো কেজি পর্যন্ত পৌঁছে যায় এই গরুটি। এদের শরীরের মাংস সম্পূর্ণ প্রাকৃতিকভাবে বাড়ে, কোনো রকম ওষুধ দিয়ে বাড়ানো হয় না। এই গরুটির দাম উঠেছে প্রায় ছয় কোটি টাকা। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে জানাবেন কিন্তু, আর কোন গরুটি দেখে আপনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন সেটিও জানাবেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।